Hello everyone, good evening সবাইকে। এখন বাজে সময় সাড়ে পাঁচটা, আর আমি যাচ্ছি এখন আমাদের মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু মাঠে যাচ্ছি আর কি। তো অনেকদিন পর মাঠে যাচ্ছি, তো বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা মারবো। তো দেখা যাক কীরকম কি পরিস্থিতি মাঠের। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো।
ও এভরিওয়ান, বলতে বলতে আমি চলে আসলাম ফাইনালি মাঠে। মাঠে এসেই আমার বন্ধুরা দেখতেছি রানিং করতেছে মাঠের মধ্যে। তো ওরা রানিং বাদ দিয়ে ফাইনালি আমার কাছে চলে আসতেছে দেখা করার জন্য। তো বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা, তো দেখো কি এনজয় করলাম, ওরা কি বলতেছে শুনো একবার তোমরা।
ওই মাঠটা ওইদিকে দেখা, ওই স্কুলটাতে আমরাই পড়াশোনা করছি প্রথমে। এখন ওই স্কুলে আমরা কলেজে পড়ি অবশ্য ঠিকই, কিন্তু এই স্কুলটা আমাদের
ওইটা আমাদের ক্লাব, ক্লাবটা দেখা যাচ্ছে, ওইটা আমাদের ক্লাব।
ওইটা ক্লাব।
এই যে এই যে ফালতু ছেলে মেয়ে গুলা গেম খেলতে যায় এখানে, আর তাদের বাড়িতে বাবা মা কিছু বলে না।
সো গাইস, ওই দিন বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে তো পুরো সন্ধ্যা হয়ে গেছিল। তো ওই দিন আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। এটা ছিল তোমার নেক্সট দিন। তো নেক্সট দিন চলে গেছিলাম আমরা আমাদের হাই স্কুল, অর্থাৎ আমাদের কাশিয়াবাড়ি কালুরাম হাই স্কুলে। তো এটা হচ্ছে আমাদের কাশিয়াবাড়ি কালুরাম হাই স্কুল। তো দেখো এখন যেহেতু কলেজে পড়ি, তো অনেকদিন পর স্কুলে আসলাম একটু দেখতে। তো দেখতেছি স্কুলের পরিবেশটা এখন ভাই পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই খুব ভালো লাগতেছে।
হ্যালো গাইস, দেখো অনেকদিন পর মাঠে আসলাম, তো ওইখানে খেলাধুলা চলতেছে পুরা, ভালো লাগলো খুবই। তোমরাও পারলে চলে আসো আমাদের এই ভিএনসি মাঠে খেলতে, ঠিক আছে? জাস্ট আজকের মৌসুমটা দেখো, ওয়াও ওয়াও, কি সুন্দর ওয়েদার, মানে কি বলবো ভাই, প্রচণ্ড হাওয়া এখন দেখো। ও নো, এখানে অনেক লোক গাড়ি চালা শিখতেছে। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই। জলদি একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে?